বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী ধামইরহাট থানার ধামইরহাট হাটে। এই হাটটি বসে প্রতি রবিবার দুপুর 12টার পরে। এখান থেকে আমি আপনাদেরকে কিছু গাভীর দাম জানানোর চেষ্টা করব, গাভীন গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটা আছে রেড চিটাগং কেটেল। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
ওই 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, দাম বেশি নয়, 76,000।
দাম কেমন চাইলেন? 76,000। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 70, 71।
আপনার টার্গেট?
আমার টার্গেট 75 হলে দিব।
এটা কয় মাসের গাভীন?
7 মাসের গাবি।
7 মাসের গাভীন। বন্ধুরা দেখেন, আমি আপনাকে দেখাই আবারও 7 মাসের একটা গাভীন গরু, খুবই চমৎকার একটি গরু, রেড চিটাগং ক্যাটেল। এটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে দেখাই। এটা নাকটা দেখান, নাকটা দেখান। এই দেখেন, নাকটা হচ্ছে লাল।
সুন্দর গরু, সুন্দর
এটা হচ্ছে রেড চিটাগং ক্যাটেলের একটা বৈশিষ্ট্য। পায়ের খুর দেখেন, পায়ের খুরগুলো লাল এবং শিংগুলো থাকবে লাল।
সুন্দর গরু। হ্যাঁ,
এটা হচ্ছে রেড চিটাগং ক্যাটেলের বৈশিষ্ট্য। তো বন্ধুরা, এই যেখানে আরো আছে দেখেন, এগুলো সব দেশি। এই যে এখানে একটা আছে দেশি। আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনার? ও চাচা তো হিন্দু চাচা, সালাম দিয়ে দেওয়া যাবে না। চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবু ভালো আছে।
এটা কয় মাসের গাভিন বাবা?
8 মাস বাবা, 8 মাস।
হ্যাঁ, 8 মাস। দাম কত চাইলে?
দাম চা 95।
কত? কাস্টমার কত বলে?
হ্যাঁ,
কাস্টমার কত দাম বলে?
70 75।
আপনার আশা কত?
আমার আশা 85।
এটা কয় দাঁতের গাভী?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। বন্ধুরা, নতুন জোয়ান গাভীটি। এখানে একটি আছে দেখেন। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? 70। কাস্টমার কত বলে?
60, 55।
আপনার টার্গেট কত?
67।
67। এটা কয় দাঁতের গাভীটা?
8টা।
আর কয় মাস?
6 মাস।
6 মাস। 6 মাসের গাভীন, 8 দাঁত বয়স। 67,000 হলে এই গরুটি বিক্রি হবে। এখানে এটা আছে,
ওলা গোবর ঘুরা মেয়ার আসে দাম করো।
এই যে চাচা আসছে দেখেন, এই যে চাচা, চাচা গাভীগুলো দেখেন, চাচা গাভীগুলো দেখার জন্য আমি আপনাদেরকে এখানে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভীটা? 2 দাঁত। কয় মাসের গাভীন? হ্যাঁ, 9 মাস। 9 মাস। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা জিনিস বলি, গরু যখন বাচ্চা দেওয়ার সময় হয় তখন গরুর এই যে জায়গাটা আছে না, এই জায়গাটা গর্ত হয়। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই জায়গাটা একটু গর্ত হয়, এই লেজের দুই পাশটা একটু গর্ত হয়ে যায় বাচ্চা দেওয়ার সময়টা হয়ে গেল।
এটা দাম কত চাইলেন?
দাম 160, কাস্টমার বলে 30 35, টার্গেট আমার 40,
কাস্টমার কত বলে? আপনার টার্গেট 40, 1,40,000। 1,40,000। এটা হচ্ছে শাহিওয়াল একটা গরু। হ্যাঁ, শাহিওয়াল 100%, 9 মাসের গাভিন, 2 দাঁত। তো লাস্ট কত হলে বিক্রি করবেন?
লাস্ট লাস্ট 30 কয়,
30। আপনার টার্গেট কত? 40, 35 হলে দিয়ে দেবেন না?
35 হলে দিব।
35 হলে। বন্ধুরা আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? আপনি কি রোজা ধরছেন নাকি বাবা? তাই, যাক আলহামদুলিল্লাহ। এই যে এই চাচার গরু দেখেন। চাচা এটা কয় দাঁত?
জুয়ান জুয়ান
জোয়ান না? কয় মাসের গাভীন?
9 মাস,
9 মাস। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 130,
130। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 10 15,
আপনার টার্গেট
টার্গেট 20 হলে দিব।
20। 1,20,000 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা 1,20,000 হলে এই গরুটি দিয়ে। বন্ধুরা এই বাজারটি হচ্ছে গাভিন গরু এবং গাই গরুর জন্য বিখ্যাত এই বাজারটা। এগুলো সব হচ্ছে গাভিন গরু, এগুলো সবই গাভিন গরু। এখানে একজন ভাইয়া, এই যে একটা গরু। আসসালামু আলাইকুম। কয় দাঁত?
জোয়ান
জোয়ান না? কয় মাসের গাভিন?
9 মাস
9 মাস। দাম চাইলেন কেমন?
110,
110। কাস্টমার কত বলে?
কাস্টমার 70 80 85 400 দাম
আপনার টার্গেট কত?
আর 95 হলে 650।
95। বন্ধুরা 95,000 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী ধামইরহাট। এই হাটটি বসে প্রতি রবিবার দুপুর 12টার পরে। এখানে দেখেন আরেকটি, দুইটি একসাথে শাহিওয়াল। মাশাআল্লাহ, দেখেন এই দুইটি শাহিওয়াল।
ভাই
জি আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁতের গাভীটা?
ওয়ালাইকুম সালাম। এটা হলো 8 দাঁত ভাই,
8 দাঁত না? এটা কয় মাসের গাভীন?
এটা 7 মাস,
7 মাস। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 1,20,000 ভাই।
1,20,000। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 5,000 7,000 10,000 পর্যন্ত বলে,
5, 7, 10। আপনার টার্গেট কত হলে দিবেন?
আগে 15 হলে দিয়ে দেবো ভাই।
15। 1,15,000 হলে এই বড় শাহিওয়াল গরুটি বিক্রি হবে। এই যে একটি আছে লাল শাহিওয়াল, বিশাল বড়।
আসসালামু আলাইকুম। কয় দাঁতের এটা? 6 দাঁত। দাম কেমন চাইলেন? 30, 1,30,000। কাস্টমার কত বলে? 20। আপনার টার্গেট? 21-22। বন্ধুরা 1,21,22,000 হলে এই গরুটি বিক্রি হবে। এটা একটি গাভিন গরু। কয় মাসের গাভিন বললেন? 8 মাস না? 8 মাসের গাভিন। এই যে একটি দেখেন, এটা শাহিওয়াল। ভাইটা কার? আপনার? আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভিটা? নতুন জোয়ান। কয় মাসের গাভিন? 8 মাস পার হয়েছে না? দাম কেমন চাইলেন? 142। কাস্টমার কত বলে? 14-15। আপনার টার্গেট কত? 120-এর উপরে না? 1,20,000-এর উপরে হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বিশাল বড় একটা গরু এটাও। বন্ধুরা এই যেগুলো সব গাভিন গরু, এগুলো সব গাভিন গরু। এখানে একটা 100% জার্সি, আমাদের দেশে 100% জার্সি খুব কমই আছে। তার মধ্যে এই যে একটা, চাচা একটু এদিকে ফিরান তো গরুটা, এই গরুটা, এই গরুটা, এই দেখেন জার্সি গরু। জার্সি গরুর বৈশিষ্ট্য। বসেন আপনি, দাঁড়ান এখানে দাঁড়ান, আমি একটু। এই দেখেন জার্সি গরুর বৈশিষ্ট্য হচ্ছে কান ছোট থাকবে, মাথার মাঝখানে একটা গর্ত থাকবে, শিংগুলো এরকম থাকবে, কানগুলো ছোট থাকবে, ঘাটটা সমান থাকবে, মুখটা খুব ছোট থাকবে, দুই চোখের মাঝখানে একটা গর্ত থাকবে। এটা হচ্ছে জার্সি গরুর বৈশিষ্ট্য। চাচা আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? জোয়ান। এটা দুধ কয় মাসের গাভিন, কয় মাসের জানেন? 9 মাস। 9 মাস। দেখেন বন্ধুরা, হ্যাঁ 9 মাস হবে, ঠিক আছে। দাম কেমন চাইলেন? 120। কাস্টমার কত বলে?
90।
90। আপনার টার্গেট? আপনার টার্গেট কত বাবা?
ওটা আমি কথা বুক কাটুন তার কথা
কত হলে বিক্রি করবেন? কত?
95।
95 হলে বিক্রি করবেন। বন্ধুরা একটা অরিজিনাল জার্সি গরু 95,000 টাকা, কিছু জানে না আসলে আর কি। এটা কিন্তু একটা অরিজিনাল কিন্তু জার্সি গরু। চাচা দান জানে না নাকি গাবিটার কি, চাচা মনে হয় গাবিটার জাত সম্বন্ধে জানে না, না হয় এত ভালো একটা। আমি দুধের ওলানটা একটু দেখার চেষ্টা করি, আপনারা একটু সাথে থাকেন আমার।
বন্ধুরা দেখেন, ও মাই গড, অরিজিনাল একটা গাভী এত কম দামে। যাই হোক, গাভী বাচ্চা দেওয়ার সময় হয়েছে, দেখেন এখানে গর্ত হয়ে গেছে, এটা বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে, এটা গেল এটা। এরপরে দেখা যাক, এখানে একটা গাভী আছে, এটা কি আমাদের দেশি নাকি শাহিওয়াল? ভাই এটা কি আমাদের দেশি না শাহিওয়াল? ক্রস না? তা কয় মাসের গাভীন? 8 মাস না? দাম কেমন চাইলেন? 1,25,000। কাস্টমার কত বলে? আপনার টার্গেট? আপনার 1,10,000। এটা কয় দাঁত? 8 দাঁত। 1,10,000 হলে এই গরুটি দিয়ে দেবে। এখানে আরেকটা আছে দেখেন, বিশাল বড় একটা গাভী। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁত? 8 দাঁত। দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? টার্গেট 1,15,000। এটা কয় মাসের গাভী? 9 মাস? 6 মাস। 6 মাস। এটা হলো গাভীটার অবস্থা। তো বন্ধুরা, এছাড়াও আরো কিছু গাভীন গরু আছে। ভাই আসসালামু আলাইকুম, এটা কি গাভীন? কয় মাসের?
8 বার হয় 8 কইছে।
8 পড়ছে না? কয় দাঁত এটার? 2 দাঁত। এটা তো শাহিওয়াল নাকি? শাহিওয়াল একটা গাভী। এইসব গরুতে তো দুধের পরিমাণটা বলতে পারবেন না, পারবেন?
না বলা
বলা যাবে না। দাম কেমন চাইলেন?
25
1,25,000। কাস্টমার কত বলে?
10,000 কয়, কেউ 5,000 কয়, কেউ 100 কয়।
আপনি টার্গেট কত?
টার্গেট 15 পর্যন্ত হলে।
1,15,000। কয় মাসের গাভীন বললেন?
8 মাস চলছে।
8 মাস চলেছে না? 1,15,000 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বলেন এবার আপনার কথাটা বলেন, কি বলেন?
গরুর দাম বেশি
হ্যাঁ,
আর গোস্তের দাম কম কে?
গরুর দাম বেশি কোথায় দেখলেন আপনি? কোথায় দেখলেন?
এই বাজারে
আমি একজন রিপোর্টার হিসেবে আমার কাছে মনে হয় খাদ্যের চেয়ে গরুর দাম অনেক কম।
খাদ্যের, হ্যাঁ ঠিক আছে।
তা আপনি কোন হিসাবে বললেন মাংসের দাম কম?
হাই রে বাপরে, এত মাংসের দাম বেশি, ওটাই আমি ওটা ঘুরে 700 টাকা মাংস।
মাংসের দাম শুনেন, খাদ্যের দাম আপনি এই কথাটা বললেন, একটু মানুষের বিবেক নিয়ে কথা বলেন। বিবেকবান মানুষ যদি হন তাহলে আপনি আমার সাথে একমত হবেন।
আচ্ছা বলেন ভাই।
খাদ্যের দামের কথা আপনি জানেন, একটা গরু খাদ্য কতখানি খাদ্য খাওয়ালে কতখানি মাংস উৎপাদন হয় সেটা আপনি বুঝেন?
জানি।
এই বিদায় লুঙ্গি পরে আজকে আছে, না লিঙ্গে প্যান্ট শার্ট পরে আসতাম এটা
হ্যাঁ ঠিক আছে। এবার বলেন তাহলে কি খাদ্যের দামের সাথে মাংসের দামে পোষায় না?
না?
সেই হিসাবে আমাদের দেশে এখন মাংসের দাম গ্রামে হওয়া উচিত ছিল 1000 টাকা, এটা কি আপনি বিশ্বাস করেন?
বিশ্বাস করি
বিশ্বাস করি। তার মানে আমাদের খাদ্যের দামটা কমাতে হবে, খাদ্যের রেশিওটা, হ্যাঁ সেটা নিয়ে আমাদের ভাবতে হবে।
মেন। হ্যাঁ,
বন্ধুরা যাই হোক, ব্যাপক বেশি।
খাদ্যের দাম ব্যাপক বেশি।
হ্যাঁ, যেটা অনুসারে গরুর দাম আমি দেখলাম এই শাহিওয়াল একটা গাবি
একটা গরু আমি বলি, এই গরুটা যদি 200 দিয়ে আমি কিনি, এই গরুটার পিছনে আমি 6 মাস রাখলে 50,000 টাকা খাওয়াতে হবে,
খাওয়াতে হবে, রাইট? হ্যাঁ, তাহলে সেই হিসেবে মাংসের দাম এখন।
50,000 টাকা খাবে। সেই হিসাবে
হ্যাঁ বন্ধুরা, এখানে একটা গাবি দেখি,
কোন চ্যানেল এটা?
এখানে দেখেন এটা একটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
সাইওয়াল। সাইওয়াল
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাবিটা? 6 দাঁত। গাভিন কয় মাসের? 8 মাস। কাস্টমার দাম বলে কত? হ্যাঁ 20-22। আপনার টার্গেট কত?
220।
130 হলে বিক্রি করবেন না? তা কয় দাঁত বললেন? 6 দাঁত। 130 হলে এই গরুটি বিক্রি হবে। এই যে একটি আছে। সালাম আলাইকুম। এটা কি জোয়ান? কয় মাসের গাভিন? 6 মাসের। দাম কেমন চাইলেন? 1,30,000। কাস্টমার কত বলে? আপনার টার্গেট? 20-25। 1,20,000-25 হলে এই গরুটি বিক্রি হবে। এটা কয় মাসের গাভিন? কয় মাসের? 9 মাসের না 6 মাস? বন্ধুরা এই যে একটা গাভী, কয় মাসের গাভিন? অনেক ফ্যাট, মোটা, অনেক মোটাটা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
6 দাঁত,
6 দাঁত। কয় মাসের গাভিন?
5 মাস,
5 মাস। দাম চাইলেন কেমন?
1,70,000,
1,70,000। কাস্টমার কত বলে?
10,
1,10,000। আপনার আশা কত?
1.5 লাখ, 1.5 লাখ।
1.5 লক্ষ।
হ্যাঁ,
1.5 লক্ষ টাকা হলে এটা দুধ কতখানি হয় জানেন?
7 লিটার।
7 লিটার হয় না? দেখি আপনি বাড়ির নাকি?
হ্যাঁ, বাড়ি ধরনের।
বাড়ির। 7 লিটার দুধ হয় উনি জানে যেহেতু।
হ্যাঁ,
এটা কয় মাসের গাভিন বললেন? হ্যাঁ 5 মাস।
আমারটা 5 মাস।
এটা কি বীজ দেওয়া আছে? শাহিওয়ালের বীজ নাকি?
সাইওয়াল।
শাহিওয়ালের বীজ। শাহিওয়ালেরই বীজ দেওয়া আছে। এটা ভালো।
বন্ধুরা, জার্সি গরুটা আমার বারবারই চোখে পড়তেছে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে দেশি অনেক গাভিন গরু আছে, এত গরুর ভিডিও দেওয়া আসলে রোজা রেখে খুব কষ্ট।
বাজার খারাপ,
জি দাদা, বাজার কারণটা কি?
বাজার কম, বেচা কেনা নাই,
বেচা কিনা নাই? ও, আপনি কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা না? এগুলো দেশি না? এগুলো কোনটা কয় দাঁতের? দুইটাই জোয়ান না? কয় মাসের গাভিন? 9 মাস আর 7 মাস। দাম কেমন চাইলেন? 9 মাসেরটা কত হলে বিক্রি হবে?
65।
65 হলে বিক্রি হয়ে যাবে। আর এটা 62 হলে বিক্রি হবে। আচ্ছা, গরুর দাম হঠাৎ করে কম, এটা আমিও দেখতেছি, কারণটা কি বল?
রমজানের জন্য পার্টিরা আসে না,
ও, রমজানের জন্য পার্টি আসতেছে না, এই জন্য দাম কম না?
গৃহস্থ কম আছে, খাদ্যের দাম বেশি,
কিন্তু গরুর খাদ্যের দাম তো ঠিকই বেশি, অনেক বেশি। বন্ধুরা, এই বাজারটা কত বড় বাজার আমি আপনাদেরকে একটু দেখাই। আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য বন্ধুরা আশা করি বুঝতে পারছেন বাজারটা কত বড় বাজার। এত বড় বাজারটা ভিডিও করাটা খুব কঠিন, তাও আমি চেষ্টা করছি যতটুকু পারা যায় ভিডিওটা করার জন্য। বন্ধুরা ভালো থাকবেন, আর কোনো ইনফরমেশন দরকার হলে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।